I am getting ready and Kuttus almost ready. আমরা দুজন রেডি হয়ে গেছি। এখানে কুট্টুসের মাম্মাম রেডি হচ্ছে। So let's go baby. যাবো তো?
হ্যাঁ,
কোথায় যাবো আমরা?
দোকানে।
দোকানে কি করতে যাবো?
বাজার করতে।
আমরা তাহলে দোকানে বাজার করতে যাই কুট্টুসের সাথে। এখন তোমার শরীর কেমন আছে বলো তো?
ভালো আছে।
ভালো আছে? জ্বর কমে গেছে? তো কুট্টুসের জ্বর কমে গেছে, এখন কুট্টুস অলমোস্ট গুড, তাই তো? চলো এবার আমরা বাজারের দিকে যাই। আর কুট্টুসের মাম্মামের চুল বাঁধাও হয়ে গেছে, আর আমি এই যে কালকে যেটা পরেছিলাম সেটা পরেই রেডি হয়ে গেছি। চলো let's go baby.
Let's go, baby.
দাও দাও, এটা করো।
এই দেখো বন্ধুরা, বলো।
এই দেখো বন্ধুরা, কুট্টুস তোমাদেরকে বন্ধুদের মানে আমাকে বলতে বলছে তোমাদেরকে যেন আমি বলি, ও বলতে বলছে তোমাদেরকে। কি বলতে বললে?
বন্ধুকে বলো।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কুট্টুস মানে কুট্টুস বলে দিয়েছে হ্যালো বন্ধুরা আমার তরফ থেকে, তোমার ওর তরফ থেকে, ঠিক আছে? আর কিছু বলবে? বলে দাও তো। বলো সবাই ভালো করে থেকো।
সবাই ভালো করে দেখো, আমি যাচ্ছি।
হ্যাঁ বলো, নইলে পরে শরীর খারাপ করবে।
শরীর খারাপ করবে,
একদম দুষ্টুমি করো না।
একদম দুষ্টুমি করে না।
বলো এখন আমরা যাই।
এখন যাই।
একটা ফ্লাইং কিস করে দাও। How cute. ওকে চলো আমরা বেরাচ্ছি এখন। Let's go. ওই যে মস্তান আসছে। তুমি আগে নমো করো, তারপরে আমি করছি। বলো জ্বর যেন না আসে, ভালো থাকি যেন। চলো। হ্যাঁ দাঁড়াও আমি।
যেখান থেকে নিবি সেখান থেকেই আমি আছি, কিন্তু কেমন বানাই সেটা না জেনে নেওয়াটা কি ঠিক হবে? কি জানি কি বলেছে, আমার তো মনে নাই। কি করবো? কেমন করছিলে তখন? দুটো আঙুল দিয়ে করো।
সো তোমরা দেখতে পেলে আমি কিভাবে গেলাম। আর আমাদের মার্কেট থেকে ঘুরে আসার সময় আমরা বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। অবশ্য বিরিয়ানিটা সবার জন্য ছিল। তো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। আর কুট্টুস তো বিরিয়ানির জন্য তো খুশি ছিল, সাথে ওর খাবার দাবার নিয়ে আসা আছে তার জন্য আরও খুশি। আর ও সবাইকে বলছে আমি কাউকে দেবো না, কাউকে বলবো না, বলছে সারপ্রাইজ, বাট নিজেই বলে দিল। তারপরে আমরা তো মার্কেট থেকে চলে আসলাম, খুব মজা হলো।
অন্ধকার, কুট্টুস, এই তো কুট্টুস লাইট অন করে দিয়েছে। তুমি হ্যাপি? হ্যাপি? কেমন খুশি বলো, কেমন খুশি? বলো। ও বাবা, ও লাফাচ্ছে খুশির চোটে। ইস, এটা কি হচ্ছে? দেখো দেখো বন্ধুরা কেমন লাফাচ্ছে। কুট্টুস দারুণ লাফাচ্ছ তো তুমি। একটু এদিকেও তাকাও।
আমরা তো মার্কেট থেকে যেয়ে নিয়ে এসেছিলাম বিরিয়ানি, এবং এদিকে আমার মামিমা নিয়ে এসেছে আমাদের জন্য মোমো। তো প্রথমে কুট্টুস কাঁটা চামচ দিয়ে মোমো খাবে দেখে বসে আছে, তো ওকে কাঁটা চামচ দিয়ে মোমো খাওয়ার জন্য দিয়ে দিলাম। ও প্রথমে তুলতে পারছে না দেখে বেচারা রেগে গেল, দেন খেতেই চাইছিল না। তারপরে আমি আবার বললাম ঠিক আছে বাবা আমি তুলে দিচ্ছি। সেভাবে আমি কাঁটা চামচ দিয়ে তুলে তুলে দিচ্ছিলাম, ও খেলো, প্রথমে তো খেলো। তারপরে আমিও এই মোমোটা নিয়ে ওকে সার্ভ করে দেওয়ার পরেই আমার জন্য নিজে নিলাম, নিয়ে খেতে বসলাম। তবে ওর খাওয়াটা আমার এত ভালো লাগছিল, চামচ দিয়ে খুব সুন্দর করে খাচ্ছিল, বাচ্চা হিসেবে ও সুন্দর করে খাচ্ছিল। আর এদিকে এই যে আমাদের মোমো নিয়ে এসেছিলো, মোমোর সাথে স্যুপ ছিল।
আর দুটো প্যাকেটে করে সসও দিয়েছিল। আর কুট্টুসের খাওয়াটা আমার এত ভালো লাগছিল যে আমি ওর ভিডিওটাই বেশি করছিল। দেন ওকে খেতে আমার এত ভালো লাগছিল দেখতে, তো আমি দাঁড়িয়ে অনেকক্ষণ আমি ওকে খেতেই দেখছিলাম। দেন সবাই আমাকে বলছে কি তুইও বসে পড়, মোমোটা ঠান্ডা হয়ে যাবে। আমি প্রথমে বললাম না বসবো না, কিন্তু কুট্টুসও দেখছি এদিকে জেদ শুরু করেছে, মাসিমণি বসো কি বসো। তো আমিও মোমো নিয়ে বসে গেলাম। এদিকে মোমো নিয়ে আমি মোমো খেতে বসেছি। আর ফার্স্টে মোমোটা নিয়ে ভাবলাম খুব স্টাইল করে খাবো, কিন্তু খাওয়ার সময় দেখি স্টাইল তো গেল 12টা বেজে, একদম খাওয়াটা ব্যান্ড বেজে গেল। আর ওদিক থেকে কুট্টুস বলছে মাসিমণি আমাকেও ভিডিও করো। ওকে এত ভিডিও করেছি তারপরে ওর হবে না। ওর কথা আমি আরও ভিডিও করব আর ওকে দেখাতে পারি যেন ও ওর খাবার দাওয়াটা দেখাবে তোমাদের সাথে। সো আমরা অনেকটা ভিডিও করলাম। দেন আমাদের রাত্রে ডিনার করার টাইম হয়ে গেল। আর ডিনারে ছিল আমাদের বিরিয়ানি। যেহেতু আমরা মার্কেটে গেছি দেখতেই পেয়েছো যে বিরিয়ানি কিনে এনেছিলাম, তাই আমরা বিরিয়ানি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। আমি আর কুট্টুস তো খুব দুষ্টু মিষ্টি একটা চমৎকার টাইম কাটালাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে।